হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block C shop Musa corporation. Musa corporation মানেই কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সুপার মিন্ট কন্ডিশন আছে প্রত্যেকটা ফোন, আর রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি।
চেয়ারটা চাপাই দিন।
আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় মুসা ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রাইসগুলো কেমন থাকবে আজকে?
যে আজকে ইনশাল্লাহ খুব ভালো একটা প্রাইস থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টের উপরই থাকবে ইনশাল্লাহ আজকে ধামাকা ডিসকাউন্ট প্রত্যেকটা প্রোডাক্টের উপর।
ভাই নোমান রাজু ব্লগস তো আপনার প্রথম ভিডিও, তাই না?
জি, নোমান রাজু ব্লগসে প্রথম ভিডিও ইনশাল্লাহ।
তো সেই সাপেক্ষে অফারটা তো ভালো থাকবে,
তো সেই সাপেক্ষে আজকে ইনশাল্লাহ প্রথম ভিডিওটা যে অফারটা দিব ইনশাল্লাহ খুব ভালো মনে রাখার মতো একটা অফার থাকবে ইনশাল্লাহ, একদম রেকর্ড থাকবে ইনশাল্লাহ।
রেকর্ড করা দামে থাকবে।
দেখেন হ্যাঁ, প্রতি প্রত্যেকটা ফোনে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট করে প্রাইস লেস করে দিব, প্রত্যেকটা ফোনে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট।
আচ্ছা, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে? আচ্ছা
আর আমাদের শপের সিস্টেম হচ্ছে আমাদের ফোনগুলো আপনারা যারা শপে এসে পারচেস করবেন করতে পারবেন, আর ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে ফোনগুলো নিতে পারবেন। ঢাকার বাইরে যারা কুরিয়ারের মাধ্যমে ফোনগুলো নিতে চান তারা ডিসক্রিপশনে দেওয়া টেলিটক নাম্বারে দুই হাজার চল্লিশ টাকা বিকাশ অথবা নগদে অ্যাডভান্স করবেন, তারপর নাম অ্যাড্রেস ফোন নাম্বারটা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে দেবেন। ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে আমরা আমাদের প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি।
ভাইজান, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে আমাদের সাত দিন থাকে ঢাকায় যারা ফোনগুলো নেয় তারা, ঢাকার বাইরে কুরিয়ারে যারা ফোনগুলো নেয় তাদের জন্য পনেরো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি যারা কুরিয়ারে ফোনগুলো নেবেন।
পনেরো দিন রিপ্লেসমেন্ট। আচ্ছা
আর দুই বছর থাকছে আমাদের প্রত্যেকটি ফোনের সার্ভিস ওয়ারেন্টি।
ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
জি ইনশাল্লাহ বিসমিল্লাহ বলে শুরু করি, ছোট ফোন দিয়ে শুরু করি। সর্বপ্রথম iPhone eight, iPhone eight দিয়ে শুরু করি।
iPhone eight
আইফোন এইট গোল্ড কালার একটা ফোন দেখতে পারতেছেন, হ্যাঁ একদম স্পেশাল একটা প্রাইস থাকবে ইনশাল্লাহ, স্পেশাল প্রাইস।
গোল্ড কালার না? আচ্ছা আচ্ছা, স্পেশাল প্রাইস থাকবে
আইফোন এইট দিয়ে দিব আজকে মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকায় আইফোন এইট।
মাত্র তেরো হাজার। আইফোন এইট সবাই ভাই কিন্তু পনেরো ষোলো দেয়, ভাইবে চিন্তা দিয়ে যাচ্ছেন তো?
জি পনেরো ষোলো করে সেল হচ্ছে আইফোন এইট। হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট বললাম তো, প্রত্যেকটা ফোন জাস্ট ভিডিওটা সময় নিয়ে একটু দেখেন, প্রত্যেকটা ফোন প্রাইসগুলো জাস্ট দেখেন।
আচ্ছা আচ্ছা, আইফোন এইট কিন্তু অনলি তেরো হাজার টাকায়, আর কি সেভেন এর চেয়েও দাম কম, সেভেনও কিন্তু চোদ্দ হাজার, চোদ্দ হাজার।
অনলি তেরো হাজার টাকায় আইফোন এইট, সেভেনের থেকে দাম কম, সেভেন আমরা চোদ্দো হাজার টাকা সেল করি, রাইট।
তো আইফোন এইট কিন্তু অনলি তেরো হাজার টাকায় পেয়ে যাবেন।
আইফোন এইট তেরো হাজার টাকা অনলি। জি এটা শুধু ব্যাটারি চেঞ্জ, জি শুধু ব্যাটারি চেঞ্জ।
আচ্ছা, নেক্সট দেখো, শুধু বেটার চেঞ্জ না? আচ্ছা আচ্ছা,
আচ্ছা তারপরে চলে যাচ্ছি এদিকে দেখতেছি iPhone eleven.
iPhone eleven
iPhone eleven কিন্তু আমাদের কাছে সিক্সটি ফোর জিবি এবং One twenty eight GB এবং one twenty eight G B with box, without box সবই কিন্তু পেয়ে যাবেন, যার যেভাবে খুশি।
sixty four G B. আচ্ছা, with box. আচ্ছা আচ্ছা,
iPhone eleven sixty four G B যারা নেবেন তাদের জন্য আজকে প্রাইস দিয়ে দিব মাত্র চৌত্রিশ হাজার টাকা, মাত্র চৌত্রিশ হাজার টাকা, রাইট।
মাত্র চৌত্রিশ হাজার টাকা আইফোন ইলেভেন।
এবং আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি যারা নেবেন eighty five percent battery health আছে, colour available, black colour, white colour, এবং উইথ বক্সও অ্যাভেলেবেল, উইদাউট বক্সও অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা,
উইদাউট বক্স আইফোন ইলেভেন দিয়ে দিব আজকে একশো আঠাশ জিবি আমরা মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, আর উইথ বক্স একশো আঠাশ জিবি পেয়ে যাবেন আজকে আমাদের কাছ থেকে মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা iPhone eleven with box, right, box সহ।
সাঁইত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা box সহ, তাই না? আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা,
আচ্ছা নেক্সট দেখবো আমরা হচ্ছে iPhone twelve.
IPhone twelve.
IPhone twelve কিন্তু দেখেন আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি, আইফোন টুয়েলভের কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে।
আইফোন টুয়েলভ এর হিউজ কোয়ান্টিটি আছে, একটু হাতে নিয়ে দেখাই দেন সব কটা,
হ্যাঁ, দেখা দেন, এখন প্রত্যেকটা কিন্তু ওয়াও কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন আইফোন টুয়েলভ প্রত্যেকটা ওয়াও কন্ডিশনে আছে।
প্রত্যেকটা ওয়াও কন্ডিশন আছে।
এই ওয়াও কন্ডিশনে আইফোন টুয়েলভ গুলো আমাদের কাছ থেকে আজকে নিয়ে যাবেন একশো আঠাশ জিবি মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় ভিউয়ার্স, বিয়াল্লিশ হাজার টাকায় আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি এবং একদম super duper fresh condition.
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা আইফোন টুয়েলভ, একশো আঠাশ জিবি। আচ্ছা,
iPhone twelve আছে sixty four G B, sixty four G B কিন্তু আপনার ব্যাটারি হেলথগুলো দেখাই একটু, নাইনটি ফাইভ নাইনটি ফাইভ কিন্তু আমাদের কাছে টুয়েলভ সিক্সটি ফোর জিবি আছে। নাইনটি ফাইভ ব্যাটারি হেলথ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে চল্লিশ হাজার টাকায় iPhone twelve sixty four G B চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ
এবং যেটা এইটটি সেভেন এবং এইটটি এইট এটা দিয়ে দেবো উনচল্লিশ হাজার টাকায় আইফোন টুয়েলভ, জি উনচল্লিশ হাজার টাকায় iPhone twelve, right, sixty four G B এবং ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন, রাইট,
উনচল্লিশ হাজার, উনচল্লিশ হাজার টাকা আইফোন twelve, কি বলেন ভাই আসলে? আচ্ছা, আজকে আইফোন টুয়েলভ অনলি উনচল্লিশ হাজার টাকা offer price.
অনলি উনচল্লিশ হাজার টাকা, right, Offer price.
আচ্ছা, একশো আঠাশ জিবি কত পাচ্ছে?
একশো আঠাশ জিবি দিব বিয়াল্লিশ হাজার টাকা, অনলি বিয়াল্লিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি উনচল্লিশ হাজার টাকা।
অনলি বিয়াল্লিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি। আর চৌষট্টি জিবি অনলি উনচল্লিশ হাজার,
বাট নাইনটি ফাইভ একটা আছে ব্যাটারি হেলথ, ওইটা নিলে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
জাস্ট কন্ডিশনগুলো একটু দেখেন, প্রত্যেকটা দেখেন একদম মিন্ট, জাস্ট কোনো দাগ স্ক্র্যাচ নাই যে দাম কম বলে যে আসলে মানে কন্ডিশন খারাপ আছে তাই না, প্রত্যেকটা জাস্ট ওয়াও কন্ডিশনে আছে আইফোন টুয়েলভ গুলো, দেখতে পাচ্ছেন।
প্রত্যেকটা একদম মিন্ট কন্ডিশন। আর কি দাম কম আর তাই না, এসে দেখে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এসে দেখে চেক করে নেবেন, রাইট, এসে দেখে চেক করে নেবেন ইনশাল্লাহ।
এরপর ভাইজান
আচ্ছা, তারপর চলে যাচ্ছি iPhone twelve mini, iPhone twelve mini, iPhone twelve mini আজকে দিয়ে দিব একটা ধামাকা একটা প্রাইস, জান অসাধারণ একটা প্রাইস দিয়ে দিব আজকে।
iPhone twelve mini. আচ্ছা, iPhone ধামাকা কত দিবেন ভাই?
আইফোন টুয়েলভ মিনি দিয়ে দিব মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, চল্লিশ করে সেল হচ্ছে আইফোন টুয়েলভ মিনি সাঁইত্রিশ হাজার টাকায় নিয়ে যাবেন মুসা কর্পোরেশন থেকে, বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
মাত্র সাঁইত্রিশ হাজার। আচ্ছা, বেস্ট প্রাইস তাই না? ইনশাল্লাহ। এরপর ভাইজান
তারপর চলে যাবো আইফোন থার্টিন, এটার ব্যাটারি হেলথ আছে hundred, hundred battery health, বিশ বার চার্জ, অনলি বিশ বার চার্জ।
আইফোন থার্টিন hundred অনলি বিশ বার চার্জ,
আইফোন থার্টিনটা একদম আপনার একশো আঠাশ জিবি, এইটা কিন্তু আজকে আমাদের কাছ থেকে হান্ড্রেড ব্যাটারি হেলথটা নিয়ে যেতে পারবেন মাত্র ফিফটি থ্রি থাউজেন্ড টাকায়, তিপ্পান্ন হাজার টাকায়,
মাত্র তেপ্পান্ন হাজার টাকা, হান্ড্রেড ব্যাটারি হেলথ, বিশ বার চার্জ।
তিপ্পান্ন হাজার টাকায় hundred battery health iPhone thirteen, বিশ বার চার্জ, রাইট,
মানে এই ভিডিওটা দেখার পরে আসলে যারা ফোন কিনতে চারা ইনশাল্লাহ একটা ফোন কিনতে পারবে।
অবশ্যই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট দিচ্ছি iPhone eleven pro max, eleven pro max sixty four G B কিন্তু আজকে আমরা ইলেভেন প্রোর প্রাইসে দিয়ে দিব অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা iPhone eleven pro max sixty four G B, বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
iPhone eleven pro max pro প্রাইসে দিবেন অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, বেস্ট প্রাইস ভাইজান ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এবং ইলেভেন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি উইথ বক্স, এটা দিয়ে দিব আজকে আমরা মাত্র তিপ্পান্ন হাজার টাকায়, তিপ্পান্ন হাজার টাকা, রাইট, তিপ্পান্ন হাজার টাকায় বক্স সহ, রাইট, বক্স সহ।
উইথ বক্স মাত্র তিপ্পান্ন হাজার টাকা। আচ্ছা, তিপ্পান্ন হাজার টাকায় বক্স উইথ বক্স। আচ্ছা,
আচ্ছা, তারপর চলে যাচ্ছি iPhone X R একশো আঠাশ জিবি বক্স সহ, আইফোন এক্স আর বক্স সহ একশো আঠাশ জিবি কিন্তু আজকে সুপার ডুপার একটা প্রাইস দিব ইনশাল্লাহ।
iPhone X R box. আচ্ছা, আইফোন এক্স আর বক্স কত থাকবে আজকে?
আজকে একশো আঠাশ জিবি দিয়ে দিব মাত্র সাতাইশ হাজার টাকা, মাত্র সাতাইশ হাজার টাকায় বক্স সহ আইফোন এক্স আর একশো আঠাশ জিবি, রাইট।
মাত্র সাতাশ হাজার বক্স, তাও আবার একশো আঠাশ জিবি। কিনলে জিতবে ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কিন্তু কোয়ান্টিটি এক পিস ভাই, মানে চলে যাবে তারপরে বলবেন।
এরপর এরপর কোয়ান্টিটি এক পিস, যে আগে আসবে সে পাবে।
হ্যাঁ, আমাদের কোয়ান্টিটি কিন্তু ভাই ভিতরে কোনো লুকায় টুকায় রাখিনি, যা আছে এখানেই আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপর চলে যাচ্ছি Samsung Galaxy S twenty one F E, দুইটা ডিভাইস আছে, দুইটাই কিন্তু অ্যাপেলের কালেকশন মোটামুটি শেষ, তাই তো?
আচ্ছা, এখন স্যামসাং দেখাই। স্যামসাং ফার্স্টেই চলে যাই, Samsung Galaxy S twenty one F E. দেখেন দুইটা কালার একেবারে ফ্রেশ, স্ন্যাপড্রাগন এবং এক্সাইনোস দুইটাই আছে, Snapdragon single SIM, Exynos dual SIM.
একজন আছে, একজন আছে, Dual SIM,
হ্যাঁ, এইটা পেয়ে যাবেন আজকে আমাদের কাছে বক্স মাত্র উনত্রিশ হাজার টাকায়, মাত্র উনত্রিশ হাজার টাকায় Samsung Galaxy S twenty one F E box phone, right,
মাত্র উনত্রিশ, box phone, মানে এই দামে কিন্তু বক্স ছাড়াও পাওয়া যায়, ঠিক আছে।
ধামাকা প্রাইস।
আচ্ছা,
তারপর দিচ্ছি Samsung Galaxy S twenty F E, S twenty F E, এই ফোনগুলো কিন্তু বক্স খুব চাহিদা, অনেক চাহিদা, জি কাস্টমারদের অনেক চাহিদা।
S twenty F E বক্স খুব চাহিদা না?
আমরা সবসময় যদিও কাস্টমারদের রিকোয়ারমেন্ট অনুযায়ী এগুলো প্রোডাক্টগুলো আমরা কালেক্ট করতে পারি না, তো তারপরে আসলে কালেক্ট করার পরে ডিভাইসগুলো আর থাকে না, খুবই জনপ্রিয় এবং খুবই চাহিদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাক, এস টোয়েন্টি এফইটা কিন্তু আজকে একটা ধামাকা প্রাইস দিয়ে দিব মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকায় এস টোয়েন্টি এফই, এটা বক্স সহ পাবেন, আট একশো আঠাশ, রাইট, বক্স সহ, হ্যাঁ চার্জার নাই ভাই, চার্জার আলাদা পারচেস করতে হয় এগুলো, হ্যাঁ অনলি বক্স সহ।
মাত্র বাইশ হাজার, আট একশো আঠাশ, বক্স চার্জার আছে ভাই? চার্জার নাই, অনলি বক্স না? আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখো আমরা?
আচ্ছা, তারপর চলে যাচ্ছি এস টোয়েন্টি এফই দেখাইছি না, আচ্ছা স্যামসাং দেখাইতেছি না, তারপর চলে যাচ্ছি Samsung Galaxy S ten plus, S ten plus, S ten plus এটা
S ten plus আট একশো আঠাশ,
হ্যাঁ কার্ভ ডিসপ্লে, আট জিবি একশো আঠাশ জিবি। এস টেন প্লাসটা আজকে ধামাকা একটা প্রাইস দিব, এস টেনের প্রাইসে দিয়ে দিব মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকায় Samsung Galaxy S ten plus.
কত দিবেন আজকে? মাত্র বাইশ হাজার পাঁচশো।
এবং আমরা যে প্রাইসগুলো দিব, প্রাইসগুলো কিন্তু ফিক্স, কোনো বার্গেনিং এর অপশন নাই এখানে।
আচ্ছা, স্যামসাং এস টেন প্লাস আট একশো আঠাশ অনলি বাইশ হাজার পাঁচশো, অনলি বাইশ, অনলি বাইশ হাজার, বাইশ হাজার পাঁচশো।
আট একশো আঠাইশ অনলি বাইশ হাজার টাকা, রাইট। তারপর চলে যাচ্ছি অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ।
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা, তারপর চলে যাচ্ছি Samsung Galaxy A eighty two, A eighty two বা কোয়ান্টাম টু বলতে পারেন আপনারা, হ্যাঁ সেমি কার্ভ ডিসপ্লে এবং অসাধারণ।
Samsung Galaxy A eighty two ছয় একশো আঠাশ, কোয়ান্টাম সেমি কার্ভ ডিসপ্লে,
এটা রাত্রেবেলা হাতে নিয়ে গেলে মানে ঘুরলে মনে হয় যে একটা কাচের টুকরা, এত অসাধারণ করছে ডিভাইসটা, এবং আউটলুক ফিল দুইটাই অসাম এই প্রাইস রেঞ্জের মধ্যে, খুব ভালো।
কাচের টুকরা। থাকবে কত আজকে বলেন? কত কত?
আজকে ফ্ল্যাট একটা রেট দিব মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকায় Samsung Galaxy A eighty two offer price.
মাত্র বিশ হাজার, offer price. আচ্ছা, এরপরে
আচ্ছা, তারপর চলে যাচ্ছি এদিকে স্যামসাং দেখাইতেছি তাই তো।
আচ্ছা,
আচ্ছা, তারপর একটা অফার দিব আজকে Samsung Galaxy S twenty one Ultra, mobile বিশ্বের একদম মানে মনে করেন এখন যে প্রাইসটা দিব মোবাইল বিশ্বে ফার্স্ট, মোবাইল বিশ্বে ফার্স্ট ধামাকা একটা প্রাইস দিব আজকে Samsung Galaxy S twenty one Ultra, যা কেউ দেয় নাই, চ্যালেঞ্জিং।
Samsung Galaxy S twenty one Ultra, মোবাইল বিষয়ে ফার্স্ট, কেউ দিতে পারে, চ্যালেঞ্জিং,
হ্যাঁ, এস টোয়েন্টি ওয়ান আলট্রা আজকে দিয়ে দিব আমরা আমাদের ভিডিওতে মাত্র আটত্রিশ হাজার টাকা করে, মাত্র আটত্রিশ হাজার টাকা, বারো একশো আঠাইশ, দুইশো দুশো ছাপ্পান্ন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল না, বারো জিবি একশো আঠাশ জিবি অনলি আটত্রিশ হাজার টাকায়।
মাত্র আটত্রিশ হাজার টাকা, বারো একশো আঠাশ অনলি আটত্রিশ হাজার টাকায় Samsung S twenty one Ultra.
হ্যাঁ, S twenty one Ultra, right. Quantity কিন্তু মাত্র তিন পিস। আচ্ছা, এইটা একটা হচ্ছে রাজু ভাই, এটা হাতে লেগে মনে হয় ব্যাকশেলটা ফেটে গেছিল, চেঞ্জ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, চেঞ্জ করে এটা কত?
এইটা একটা, এটার দাম আরো কমায় দিব। এটার দাম কত দিয়ে বলেন রাজু ভাই? এটা তো আপনি আপনি করছেন যেহেতু যেহেতু কাজটা কত দিয়ে দিব বলেন?
কমাই দেন,
দেন কমাই দিয়ে দেন, কমাই একটা প্রাইস দিয়ে
কত?
আচ্ছা, এটা দিয়ে দিব, এটা দিয়ে দিব আজকে মাত্র যেমন পঁয়ত্রিশ হাজার টাকা,
দিয়ে দেন।
পঁয়ত্রিশ হাজার টাকা Samsung S twenty one Ultra.
পঁয়ত্রিশ হাজার টাকায় Samsung Galaxy S twenty one Ultra,
শুধুমাত্র
কি বলেন শুধুমাত্র মুসা কর্পোরেশন
শুধুমাত্র মুসা কর্পোরেশনের, রাইট। আর এগুলো একদম সব ওকে আছে, যেটা যা থাকবে আমরা বলে দিব, যেটা
বলে দেব
শুধুমাত্র এই ফোনটার উপরেই কিন্তু
যা থাকবে আমরা বলে দিব, কোনো কিছুর যদি কোনো চেঞ্জ থাকে বলে দিব সেটা আমরা।
অফার। আচ্ছা, Samsung S twenty one ultra
Samsung S twenty one ultra পঁয়তাল্লিশ হাজার টাকা বাজারে বিক্রি হয়, বারো জিবি একশো আঠাশ জিবি, আমরা অনলি পঁয়ত্রিশ হাজার টাকায় দিচ্ছি।
বারো একশো আঠাইশ অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা ডিসপ্লের প্রাইস আছে পঁয়ত্রিশ হাজার টাকা, ডিসপ্লের প্রাইসে ফোন।
ডিসপ্লে প্রাইস পঁয়ত্রিশ, মানে ডিসপ্লের দামেই ফোন পাচ্ছেন, পুরো আস্তা একটা ফোন।
হ্যাঁ হ্যাঁ, কোন একদম আস্তে একটা খাসি,
আচ্ছা, Samsung S twenty one ultra only কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, রাইট।
নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, তারপরে চলে যাচ্ছি স্যামসাং এর আমাদের কাছে Z flip three.
ফ্লিপগুলো দেখেন,
Z Flip three
দেখেন আমাদের কাছে কিন্তু জেড ফ্লিপ থ্রি কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটি ভাঙচুর ফোন, হ্যাঁ কোয়ান্টিটি আছে।
কোয়ান্টিটি আছে না, মাংসর ফোন। আচ্ছা আচ্ছা,
এই কোয়ান্টিটিগুলা, এটা জেড ফ্লিপ থ্রি আজকে একটা ধামাকা প্রাইস দিব, ধামাকা একটা প্রাইস দিব।
ধামাকা প্রাইস দিবেন, কত দিবেন বলেন?
এইটা প্রাইস দিয়ে দিব আজকে অনলি, যান একটা সুপার প্রাইস দিয়ে দিই, এটা আজকে দিয়ে দিব জেড ফ্লিপ থ্রি মাত্র সাতাইশ হাজার টাকা, মাত্র সাতাইশ হাজার টাকা, রাইট
অনলি কত? সুপার প্রাইস মাত্র সাতাইশ হাজার।
ভাবা যায়।
ভাবা যায় না আসলে,
ভাই। সাতাইশ হাজার টাকায় Samsung Galaxy Z Flip three. অনেকে বলে ভাই ভিডিওতে বলে কিন্তু গেলে দেয় না, অনেক কাস্টমাররা দেখি বলে ভাই আসলে কোয়ান্টিটি শেষ হয়ে গেলে আমরা দিতে পারি না।
কেমনে সম্ভব ভাই? আর মেইন কথা হচ্ছে আজকে এই কথা বলার সুযোগ নেই, কারণ সুযোগ নাই কেন, আজকে প্রত্যেকটা ফোনই দাম কম, প্রত্যেকটা ফোনই দাম কম।
আজকে এই কথা বলার কোনো সুযোগ নাই, একদম প্রত্যেকটা ফোন বললাম তো ভাই, যেহেতু চ্যানেলের ফার্স্ট ভিডিও, আপনি আদার্স চ্যানেলগুলোতে আমাদের ভিডিওগুলো দেখবেন, প্রত্যেকটা ফোনের আমাদের এই পেজ থেকে এই প্রাইসগুলো বেশি দেওয়া আছে, শুধুমাত্র নোমান রাজু ব্লগসের পক্ষ থেকে আমরা এই প্রাইসটা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপরে চলে যাচ্ছি জেড ফ্লিপ থ্রি সাতাইশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি, অনলি সাতাশ হাজার টাকায় Z Flip three, Samsung Galaxy Z Flip three, right.
সাতাইশ হাজার টাকায় কিন্তু আজকে Z Flip three. আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখলাম?
তারপরে দিচ্ছি আমরা এখন Samsung Galaxy Z Fold three, Samsung Galaxy Z Fold three, এটা কিন্তু বারো দুইশো ছাপ্পান্ন, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, পলি করা আছে, সমস্যা নাই, তুলে চেক করে দেখাই দিব, সব পলি টলি করা আছে।
Z Fold three. আচ্ছা আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বলে। আচ্ছা, থাকবে কত আজকে?
এটার প্রাইস দিয়ে দিব আজকে আমরা মাত্র স্যামসাং গ্যালাক্সি জেড ফোল্ড থ্রিটার প্রাইস দিয়ে দিব আজকে আমরা মাত্র আটচল্লিশ হাজার টাকা, ফর্টি এইট থাউজেন্ড টাকা, আটচল্লিশ হাজার টাকা, রাইট।
মাত্র আটচল্লিশ হাজার টাকা। এটা এখনো কিন্তু মানুষ ষাট সত্তর হাজার টাকা দেয়।
এখন পর্যন্ত ইউজ চলতেছে এবং আপনারা সবাই জানেন অফিসিয়ালি বিডিতে কিন্তু এটা দুই লাখ বিশ প্রাইস, দুই লাখ বিশ প্রাইস, দুই লাখ টাকার ফোন নিয়ে আসছে আটচল্লিশ হাজার টাকা, রাইট।
আচ্ছা আচ্ছা, দুই লাখ বিশ প্রাইস, দুই লাখ টাকার ফোন আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা। এরপরে
আচ্ছা, তারপরে স্যামসাং এর আমাদের লো বাজেটের যে ফোনগুলো আছে যেগুলো, এগুলো আমরা দেখাচ্ছি। স্যামসাং গ্যালাক্সি এ তেরো, এ তেরো, জি এ তেরো কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটিগুলো একটু দেখায় দেন এবং কালারও আছে, দেখেন কয়টা কোয়ান্টিটি আছে একটু দেখায় দেন।
স্যামসাং গ্যালাক্সি এ তেরো চার একশো আঠাশ, কালারও আছে।
ওই পাশে আছে বক্স আছে, দেন ওই যে এ তেরো, এই যে এ তেরো আরো আছে, এখানে আছে বক্স আছে, বক্স ছাড়া আছে, ওই যে আরো আছে, ওই যে একটা বক্স সহ, হ্যাঁ জি ফোনের গোডাউন থাকবে।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেকগুলো আছে, এই তেরো আরো আছে। একটু ধৈর্য সহকারে দেখুন, দেখবেন যে ফোন আর ফোন, আজকে ফোনের গোডাউন, তাই না?
দেখেন প্রত্যেকটা আরো কয়টা লাগবে দেখেন, এ তেরো সবগুলো ইম্পোর্টেড ডিভাইস।
এ তেরো লাগবে কত? দেখেন কয়টা লাগবে, এ তেরো কিন্তু সব আছে না?
এগুলো আমাদের কাছ থেকে চার জিবি চৌষট্টি জিবি যদি নেন তাহলে পড়বে বারো হাজার পাঁচশো, চার জিবি একশো আঠাশ জিবি যদি নেন তাহলে পড়বে তেরো হাজার পাঁচশো, আর চার জিবি একশো আঠাশ জিবি যদি নেন চার চৌষট্টি বারো পাঁচশো, চার একশো আঠাশ তেরো, আর চার এটা মনে হয় ছয় জিবি আছে, না না ছয় জিবি শেষ হয়ে গেছে, ছয় জিবি নাই, হ্যাঁ তো বারো হাজার পাঁচশো আর তেরো হাজার পাঁচশো ভাই, বারো পাঁচ তেরো পাঁচ, চার চৌষট্টি চার একশো আঠাশ দুইটাই অ্যাভেলেবেল, বারো হাজার পাঁচশো এবং হচ্ছে তেরো হাজার পাঁচশো, রাইট।
বারো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, আচ্ছা বারো পাঁচ তেরো পাঁচ চার এক। নেক্সট ফোনটা দেখবো আমরা,
এরপরে চলে যাচ্ছি সুপার অ্যামোলেড ডিসপ্লে, ছয় জিবি একশো আঠাশ জিবির একটা phone Samsung Galaxy A fifty one, এবং জনপ্রিয় একটি ফোন।
A fifty one
আজকে দিয়ে দিব আমরা মাত্র চোদ্দ হাজার টাকায়, মাত্র চোদ্দ হাজার টাকায় সুপার অ্যামোলেড ডিসপ্লের phone A fifty one, in display fingerprint রাইট, একদম অসাধারণ।
মাত্র চোদ্দ হাজার টাকা, in display fingerprint সহ। আর ডিসপ্লেটা দেখেন, ভেজেলটা খুবই কম। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাচ্ছি স্যামসাং গ্যালাক্সি এ বাইশ, এ বাইশ ছয় জিবি একশো আঠাশ জিবি, চোদ্দ হাজার টাকা প্রাইস পড়বে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
স্যামসাং গ্যালাক্সি এ বাইশ, ছয় জিবি একশো আঠাশ, কত থাকবে আজকে?
আজকে চোদ্দ হাজার টাকায় দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, চোদ্দ হাজার টাকায়।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা, ক্যামেরা দেখেন, ক্যামেরাটা কত দুর্দান্ত।
অসাধারণ, অসাধারণ,
আমি যে আমি যে কালো দেখেন তাও সুন্দর লাগে অনেক, তাই না?
হ্যাঁ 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 রাইট, ক্যামেরা অসাধারণ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দিচ্ছি Samsung Galaxy A thirty, দশ হাজার নয়শো নব্বই টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, জি দশ হাজার নয়শো নব্বই টাকা, রাইট, একদম ভাই অফিসিয়াল ফোনের প্রাইস, রাইট।
A thirty, দশ হাজার নয়শো নব্বই। আচ্ছা, দশ হাজার নয়শো নব্বই, একদম অফিসিয়াল ফোনের প্রাইস দিয়ে দিলেন নাকি? দশ হাজার নয়শো নব্বই।
তারপরে তারপর দিচ্ছি Samsung Galaxy F sixty two, F sixty two সাত হাজার এমএএইচ ব্যাটারি, সাত হাজার এমএএইচ ব্যাটারি, সাত হাজার এমএএইচ ব্যাটারি, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজারে সাত হাজার এমএএইচ ব্যাটারি, রাইট, ছয় একশো আঠাইশ, অসাধারণ।
আচ্ছা, এরপরে F sixty two, ছয় হাজার এমএএইচ battery, সাত হাজার সাত হাজার এমএএইচ ব্যাটারি, ছয় একশো আঠাশ, চোদ্দ হাজারে সাত হাজার এমএএইচ ব্যাটারি, আবার ছয় একশো আঠাশ, আর কি এক কথা সব ভরপুর,
ভর তো আগে একটা দেখাইছি, দুই পিসই হবে কোয়ান্টিটি, যার লাগবে একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র চোদ্দ হাজার টাকা, রাইট, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা,
তারপরে দিচ্ছি Samsung Galaxy A twenty one S, A twenty one S কিন্তু আজকে দিয়ে দিব মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকা, দশ হাজার নয়শো নব্বই টাকা, জি right, best price.
A twenty one S মাত্র দশ হাজার নয়শো। আচ্ছা, best price ইনশাল্লাহ।
তারপরে Samsung Galaxy M thirty three five G, M thirty three five G একদম বক্স সহ ফোন কিন্তু এটা, হ্যাঁ এম থার্টি থ্রি বক্স না এটার, বক্সটা আসে না এখনো এটার, M thirty three, হ্যাঁ এম থার্টি থ্রি আট একশো আঠাশ, খুব ভালো একটা ফোন, প্রিমিয়াম মডেল ফোন।
M thirty three five G box সহ ফোন, তাই না? M thirty three আট একশো আঠাশ, এটা কিন্তু খুবই প্রিমিয়াম মানের ফোন, তাই না?
হ্যাঁ তারপর এটা এটা কিন্তু আজকে দিয়ে দিব মাত্র আঠেরো হাজার টাকা, মাত্র আঠেরো হাজার টাকা Samsung Galaxy M thirty three premium একটি ফোন, প্রিমিয়াম জোস ডিভাইস।
আচ্ছা, থাকবে কত? মাত্র আঠারো হাজার। এটা আচ্ছা, জোস ডিভাইস। আচ্ছা,
তারপরে দিব স্যামসাং গ্যালাক্সি এ বাইশ আট একশো আঠাইশ, মাত্র সতেরো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি স্যামসাং, সতেরো হাজার টাকা।
এ বাইশ, আট একশো আঠাশ, মাত্র সতেরো হাজার। আচ্ছা, মাত্র সতেরো হাজার।
তারপর দিব Samsung Galaxy Note ten lite, কলমালা phone, এইটা দিয়ে দিব আজকে মাত্র আঠেরো হাজার টাকা, বাইশ তেইশ পঁচিশ করে সেল হচ্ছে, মাত্র আঠেরো হাজার টাকায় Samsung Galaxy Note ten lite.
Note ten lite, কলমালা phone, আঠারো হাজার। আচ্ছা দেখেন, এটা কিন্তু এসপেন আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এস পেন আছে, রাইট,
এসপেন আছে, এসপেন কাজ করে না, একুরেট কাজ করে। দেখেন এসপেন কাজ করে, সব কিন্তু বের হবে। এই যে এসপেন আছে, ঠিক আছে? এসপেন কিন্তু একুরেট কাজ করবে, ছবি তুলতে পারবেন, ওয়্যারলেস পিক তুলতে পারবেন, সব কিছু করতে পারবেন।
সব কিছু করতে পারবেন, রাইট, মাত্র আঠেরো হাজার টাকা, মাত্র আঠেরো হাজার টাকায় Offer price.
আচ্ছা, তো কত দিলেন ভাই আজকে? মাত্র আঠারো হাজার টাকা অফার প্রাইস। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা তারপরে যাব স্যামসাং এর বক্স কিছু ডিভাইস আছে, স্যামসাং এ তেইশ, এ তেইশ ফাইভ জি, ছয় জিবি একশো আঠাশ জিবি, রাইট, হ্যাঁ স্যামসাং এ তেইশ ফাইভ জি ছয় জিবি একশো আঠাশ জিবি, এইটা অরোরা গ্লো কালার, জি, এবং এটাতে কিছুটা এস টোয়েন্টি ওয়ান আলট্রার ফিল পাওয়া যায়।
এ তেইশ, আচ্ছা ফাইভ জি, ছয় জিবি একশো আঠাশ জিবি। এটা কিন্তু অরোরা গ্লো কালারের মতন করছে, তাই না? আচ্ছা, ফিল পাওয়া যায়
আচ্ছা এটা কিন্তু দিয়ে দেবো আজকে আমরা মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকায়, রাইট, বক্স চার্জার সহ, রাইট।
মাত্র বিশ হাজার, বক্স চার্জার সহ। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দিচ্ছি স্যামসাং গ্যালাক্সি এ বারো, এ বারো, হ্যাঁ এটা দিয়ে দেবো ছয় একশো আঠাশ জিবির ফোন মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকায়, রাইট, ছয়, হ্যাঁ ছয় হাজার এমএএইচ ব্যাটারি, হুম হ্যাঁ ওটা কি এ বারো, এটা কিন্তু আমাদের কাছে দুইটা কালারই পেয়ে যাবেন, এ বারো দুইটাই বক্স সহ, এ বারো কিন্তু আমাদের কাছে দুইটা কালারে পেয়ে যাবেন, দুইটাই বক্স সহ, দুইটাই বক্স সহ, বক্স চার্জার সহ সবকিছু কমপ্লিট।
এ বারো। আচ্ছা আচ্ছা, মাত্র বারো হাজার। এটাও মেবি ছয় হাজার এমএএইচ ব্যাটারি, তাই না ভাই? ছয় হাজার এমএএইচ ব্যাটারি, তাও আবার বক্স সহ, তাই না? এ বারো। আচ্ছা, এবার দুইটাই বক্স সহ, দুইটাই বক্স না? ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে, যার যেটা লাগে আর কি।
হ্যাঁ ব্ল্যাক কালার ব্লু কালার, মাত্র বারো হাজার টাকায় এ বারো নিয়ে যাবেন মুসা কর্পোরেশন থেকে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আর একটা জিনিস বলে রাখি, একটা কথা বলা হয় নাই, যেটা হচ্ছে আপনার চার জিবিটা এ বারো চার চৌষট্টি যেটা, ওটা বারো হাজার টাকা, আর ছয় একশো আঠাশটা কিন্তু পড়বে তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, দুইটাই বক্স সহ, দুইটাই বক্স চার্জার সহ, দুইটাই বক্স চার্জার সহ।
তেরো হাজার টাকা, দুইটা বক্স হাজার সহ।
তারপর চলে যাচ্ছি Realme seven, Realme seven কিন্তু এটা আট জিবি একশো আঠাশ জিবি।
Realme seven আট জিবি একশো আঠাশ জিবি
রিয়েলমি সেভেনটা দিয়ে দিব আজকে মাত্র আট জিবি একশো আঠাশ জিবির ফোন বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকায় সাল্লু ভাই থাকবে সাথে গিফট, সাল্লু ভাই গিফট থাকবে সাথে, জি হ্যাঁ, সাল্লু ভাই স্পন্সর করছে রিয়েলমি সেভেনটা।
সাল্লু ভাই গিফট আছে না? আচ্ছা, সাল্লু ভাই স্পন্সর করছে না? আচ্ছা, রিয়েলমি সেভেন, আচ্ছা ছয় একশো আঠাশ অনলি কত?
হ্যাঁ, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ, আট একশো আঠাশ, আট একশো আঠাশ, জি জি আট একশো আঠাশ, বারো হাজার পাঁচশো টাকা, জি।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা। আট একশো আঠাশ না? আট একশো আঠাশ রিয়েলমি সেভেন অনলি বারো হাজার পাঁচশো টাকায় সাল্লু ভাইয়ের সাথে।
তারপর রিয়েলমি এইট I জনপ্রিয় একটি ফোন, বক্স চার্জার সহ, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, রাইট।
আচ্ছা আচ্ছা, মাত্র বারো হাজার পাঁচশো। আচ্ছা,
তারপরে ভিভোর ফ্ল্যাগশিপ আছে Vivo V twenty five, V twenty five কিন্তু বক্স সহ, বক্স সহ ভিভো ভি টোয়েন্টি ফাইভটা দিয়ে দেবো আজকে আমরা মাত্র অনলি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকায় বক্স চার্জার সহ কমপ্লিট, কিনলেই জিতবে, Offer price.
Vivo V twenty five বক্স কত দিবেন আজকে? অনলি কত? অনলি পঁচিশ হাজার টাকা। কিনলেই জিতবে ভাই, অফারগুলো দিতেছেন।
তারপরে V twenty five pro, V twenty five প্রোটা কিন্তু দিয়ে দিব আমরা আজকে মাত্র আঠাইশ হাজার টাকা, কার্ভ ডিসপ্লে একটা ফোন এবং এটা কিন্তু হ্যাঁ বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ আঠাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র আঠাইশ হাজার টাকা বক্স। আচ্ছা আচ্ছা, বক্স দশ, এটা কিন্তু পুরো।
হ্যাঁ, ভি টোয়েন্টি ফাইভ প্রো একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, এগুলো একদম সুপার ফ্রেশ ইনটেক কন্ডিশনে আছে প্রত্যেকটা, ইনটেক কন্ডিশন, জি।
আচ্ছা, এটা কিন্তু পুরো, ঠিক আছে। আচ্ছা দেখেন curve display, in display fingerprint, যারা যারা বিশেষ করে ভিভো লাভার আছেন। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দিচ্ছি Oppo A fifty eight, Oppo A fifty eight ছয় একশো আঠাইশ, এটার প্রাইস দিয়ে দিব আজকে আমরা ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা, right, offer price.
Oppo A fifty eight ছয় একশো আঠাশ ষোলো হাজার টাকা offer price ইনশাল্লাহ। নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, তারপরে চলে যাব Vivo Y thirty five, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ কমপ্লিট।
Vivo Y thirty five মাত্র সতেরো হাজার পাঁচশো।
ভিভো ওয়াই পঁয়ত্রিশ সতেরো হাজার পাঁচশো Offer price.
আচ্ছা, অফার প্রাইস। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে Vivo T one pro, Vivo T one T one ছয় একশো আঠাইশ, in display fingerprint, super AMOLED display, তেরো হাজার টাকায় নিয়ে যাবেন, তেরো হাজার টাকায়, রাইট, তেরো হাজার টাকায়, right, super AMOLED display, in display fingerprint, right.
Vivo T one pro, Vivo T one না, ছয় একশো আঠাশ industry. আচ্ছা, তেরো হাজার টাকা। আচ্ছা, এটা কিন্তু আপনার তেরো হাজার টাকায় super AMOLED display, in display fingerprint. Vivo T one only ডিভাইসই কিন্তু পনেরো হাজার সেল আছে ভাই।
হ্যাঁ, সেল আছে, সেল আছে, রাইট, তেরো হাজার টাকায় বক্স সহ, জি।
এটা বক্স আপনি পাচ্ছেন তেরো হাজার টাকায়, মানে ভাবা যায় এটা। প্রাইসগুলো কেমন দিচ্ছে আজকে আপনারাই কমেন্ট করবেন, আর কি কোথা থেকে ভিডিওটা দেখছে অবশ্যই জানিয়ে দিবেন, ঠিক আছে?
অসাধারণ, অসাধারণ প্রাইস, অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আচ্ছা,
তারপরে দিচ্ছি ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান, চার জিবি চৌষট্টি জিবি, জি, এটা দিয়ে দিব আজকে মাত্র এগারো হাজার টাকা, বক্স চার্জার সহ মাত্র এগারো হাজার টাকা, intact condition, intact condition, intact, হ্যাঁ এটা ইনটেক কন্ডিশন বুঝতে হবে ভাই, ইনটেক কন্ডিশন।
ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান। আচ্ছা আচ্ছা, মাত্র এগারো হাজার box phone. আচ্ছা, যদিও box ছাড়া এটা দশে পাবেন, ঠিক আছে? বক্স এগারো হাজার, কন্ডিশনটা বুঝতে হবে, এগারো হাজার। আচ্ছা,
তারপর দিচ্ছি Realme Narzo fifty, Narzo fifty দিয়ে দিব আজকে চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজারে নার্জো ফিফটি, ছয় একশো আঠাশ, এবং এটা মাত্র এক সপ্তাহ ইউজ, এক সপ্তাহ ইউজ, আপনি পিছনে জাস্ট দেখান, এক সপ্তাহ ইউজ, হ্যাঁ বক্স চার্জার সব কমপ্লিট, এক সপ্তাহ ইউজ।
Narzo fifty চোদ্দ হাজার, আর ছয় একশো আঠাশ ডিভাইস, প্রিমিয়াম সেগমেন্টের একটা ডিভাইস, তাই না? অনলি এক সপ্তাহ ইউজ। আচ্ছা, অনলি এক সপ্তাহ ইউজ কিন্তু, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, তারপরে মোটামুটি সবই দেখাইছি, এখানে ছোট একটা বাদ দিয়ে গেছি, one plus sixty, one plus six, এটা কিন্তু বক্স সহ, চার্জার সহ, বক্স চার্জার কমপ্লিট, জি।
One plus six. আচ্ছা আচ্ছা, ছয় চৌষট্টি থাকবে কত আজকে?
এটার প্রাইস দিয়ে দিব আজকে মাথা নষ্ট একটা প্রাইস, মাত্র তেরো হাজার টাকা, one plus sixty, one plus six মাত্র তেরো হাজার টাকা, বক্স সহ, চার্জার সহ, বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ।
মাথা নষ্ট কত? মাত্র তেরো হাজার। one plus six, আবার বক্স, এটা কিন্তু অনলি ডিভাইস পনেরো ষোলো সেল। আচ্ছা, চার্জারও দিবেন?
এই ভিডিও দেখা একটা ফোন যদি থাকে নেক্সট ভিডিওতে, তখন আপনি বললেন, একটা থাকবে না, চ্যালেঞ্জিং, চ্যালেঞ্জিং, একটা থাকবে না।
আচ্ছা, সব জায়গা একটা থাকবে না, চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং।
আচ্ছা, তারপর দিচ্ছি Realme eleven prime ছয় জিবি একশো আঠাশ জিবি, রিয়েলমি ইলেভেন প্রাইম ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা, right, Offer price.
আচ্ছা, এরপরে Realme eleven prime ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার offer price. আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা, Realme seven,
তারপর দিচ্ছি Realme seven, Realme seven কিন্তু দুইটা কালারই অ্যাভেলেবেল, দুইটাই, একটা বক্স একটা বক্স ছাড়া।
দুইটা কালার আছে না?
জি, আট একশো আঠাইশ, আট জিবি একশো আঠাশ জিবি, দুইটাই আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, রিয়েলমি সেভেন দুইটা কালার আছে, আট একশো আঠাশ। কত থাকবে আজকে? থাকবে কত আজকে?
এটা প্রাইস দিয়ে দিব বললাম তো মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা আট জিবি একশো আঠাশ জিবি, তাও রিয়েলমির একটি ডিভাইস, ভাবাই যায় না।
মাত্র তেরো হাজার পাঁচশো, আট জিবি একশো আঠাশ, রিয়েলমি ভাবাই যায় না।
এখানে দেখেন আমাদের কাছে কোয়ান্টিটি আছে Xiaomi Note ten, Note ten কিন্তু আমাদের কাছে চার চৌষট্টি ছয় একশো আঠাশ দুইটাই অ্যাভেলেবেল।
Note ten, আচ্ছা আচ্ছা আচ্ছা,
চার চৌষট্টি নিলে প্রাইস পড়বে বারো হাজার টাকা, আর ছয় একশো আঠাশ জিবি নিলে প্রাইস পড়ে যাবে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা offer price.
তেরো হাজার পাঁচশো টাকায় Redmi Redmi Note ten
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা ছয় একশো আঠাশ, আর বারো পাঁচ
ছয় একশো আঠাইশ, বারো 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 পাঁচ হলো গিয়া চার চৌষট্টি, চার চৌষট্টি, রাইট।
চার চৌষট্টি। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট দেখবো হচ্ছে আমরা এখানে অপ্পোর ডিভাইস দেখাই, Oppo A fifty four, Oppo A fifty four এটা দিয়ে দিব আজকে মাত্র এগারো হাজার টাকা, আরও পাঁচশো কম, দশ হাজার পাঁচশো।
ওপ্পো এ ফিফটি মাত্র এগারো হাজার, দশ হাজার পাঁচশো, দশ হাজার চার একশো আঠাশ, Oppo A fifty four.
আচ্ছা দশ হাজারই দিয়ে দিব জান, দশ হাজারে চার একশো আঠাইশ A fifty four, মাথা নষ্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দিব অপ্পো এ ফাইভ এস, এটা দিয়ে দিব নয় হাজার টাকায় ছয় একশো আঠাইশ, ছয় একশো আঠাইশ নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা ছয় একশো আঠাশ। না, এটা একটু কমাই দেন, আট দিয়ে আট দিয়ে দেন আজকে, আট হাজার করে দেন, করা যায় না?
আর দেওয়া যায় না ভাই, আর দেওয়া যায় না, কেনা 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 মোটামুটি কেনা কেনা দামে দিয়ে দিচ্ছি, স্টক ক্লিয়ার করে দিব, এটা Stock clear offer, right.
নয় হাজার। আচ্ছা, কেনা প্রাইস, কেনা কেনা দামে দিয়েছেন আজকে ভিডিও। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? stock clear. আচ্ছা আচ্ছা, ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ চার একশো আঠাশ।
আচ্ছা, তারপরে ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ, এটা কিন্তু খুব ভালো একটা ফোন, হ্যাঁ চার একশো আঠাশ জিবি এবং খুব সুপার ফাস্ট একটা ফোন।
আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দিব আজকে অনলি অনলি এটার প্রাইস দিব বারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, আচ্ছা এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, রাইট, এগারো হাজার টাকা।
অনলি কত? বারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে দিব হচ্ছে এখানে আছে আপনার শাওমির Note seven S, Note seven এসটা আজকে ধামাকা একটা প্রাইস দিয়ে দিই যান, মানে আট হাজার টাকায় দিয়ে দিব যান, আট হাজার টাকায়, আট হাজার টাকায় নোট সেভেন এস, আট হাজার টাকায় Best price.
Xiaomi Note seven S কত দেবেন আজকে? আট হাজার, নোট সেভেন এস। আচ্ছা, বেস্ট প্রাইস, বেস্ট। যাদের বাজেট সাত আট হাজার টাকা চোখ নাক বুজে নিয়ে নেন।
এখানে একটা আছে ভিভো ভি টোয়েন্টি আট একশো আঠাইশ, এটা তেরো হাজার টাকায় দিয়ে দিব যান, তেরো হাজারে, তেরো হাজার টাকায় ভিভো ভি টোয়েন্টি।
ভিভো ভি টোয়েন্টি আট একশো আঠাশ, তেরো হাজার। আচ্ছা, তেরো হাজার টাকা ভিভো ভি টোয়েন্টি আট একশো আঠাশ, অফার প্রাইস।
হ্যাঁ, এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট কাজ করে না, না তেরো হাজার টাকা, আরও এক হাজার কম যান, বারো হাজার, বারো হাজার টাকা, বারো হাজার টাকা আট একশো আঠাইশ ভিভো ভি টোয়েন্টি।
ফিঙ্গারপ্রিন্ট কাজ করে না। আরো এক হাজার কম, বারো হাজার, বারো হাজার টাকা আট একশো আঠাশ।
কে দিছে বললেন?
কে দিছে? মুসা কর্পোরেশন।
কেউ দেবে না, মুসা কর্পোরেশন দিবে জাস্ট, রাইট।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো?
আচ্ছা, তারপরে চলে যাবো, হ্যাঁ কড়া অফার দিতেছি ভাই, কড়া।
ভাই অফার দিতে দিতে কিন্তু ঘামাই গেছে, বড় অফার, এসির মধ্যে ঘামায়।
আচ্ছা তারপরে দিব, আচ্ছা তারপরে দিব হচ্ছে Vivo Y fifty one A, Y fifty one A.
Vivo Y fifty one, আচ্ছা আট একশো আঠাশ,
এটা মনে হয় আমাদের কাছে দুইটা ডিভাইস আছে এবং দুইটা কালার, এবং দেখেন এটা কিন্তু হচ্ছে গ্লো, খুব সুন্দর কালারটা, গ্লো, হ্যাঁ ম্যাট দুইটাই আছে।
গোলো আছে আর এটা আছে ম্যাট। থাকবে কত আজকে?
আট একশো আঠাশ কিন্তু এগুলো, হ্যাঁ এটা তেরো হাজার পাঁচশো করে, তো তেরো দিলাম যান, তেরো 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 হাজারে ওয়াই ফিফটি ওয়ান এ, একদম ধামাকা প্রাইস।
কত কত কত? তেরো না, একটু কমাই দেন এটা, তেরো হাজার। আচ্ছা, তেরো হাজার টাকা। আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা, ভিভো ওয়াই বারো, সাত হাজার।
তারপর দিব ভিভো ওয়াই বারো, এটা সাত হাজার টাকায় দিয়ে দিব যান, সাত হাজার টাকায় চার চৌষট্টি, হ্যাঁ সাত হাজার টাকা, সাত হাজার টাকা, পাঁচ হাজার এমএস ব্যাটারি, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, রাইট।
ভিভো ওয়াই বারো চার চৌষট্টি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, অনলি সাত হাজার, সাত হাজার টাকা না, অনলি সাত হাজার। এরপরে অপ্পো এ উনিশ, সুপার প্রাইস কত থাকবে আজকে?
হুম, তারপর অপ্পো এফ উনিশ, সুপার একটা প্রাইস দিব যান, সুপার সুপার একদম সুপার একটা প্রাইস দিব।
সুপার কত?
এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র পনেরো হাজার টাকা, in display fingerprint, super AMOLED display, পনেরো হাজার টাকা, রাইট।
মাত্র পনেরো হাজার, মাত্র পনেরো হাজার। আচ্ছা, এরপরে
তারপরে দিব Oppo F twenty one S Pro, এটা কিন্তু আট একশো আঠাইশ, এবং এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র বাইশ হাজার টাকা, এক হাজার ডিসকাউন্ট, একুশ হাজার।
Oppo F twenty one S Pro আট একশো আঠাশ, মাত্র বাইশ হাজার, একুশ হাজার, বিশ হাজার, ওয়ান এস প্রো কিন্তু।
আচ্ছা বিশ হাজার টাকায় দিয়ে দেবো, বিশ হাজার টাকা ফিক্সড, বিশ হাজার টাকা ফিক্সড।
আচ্ছা, এরপরে
আচ্ছা তারপরে দিব Poco, Poco M three চার চৌষট্টি, চার চৌষট্টি পোকো এম থ্রি দিয়ে দিব আজকে দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা, রাইট।
Poco Poco M three চার চৌষট্টি অনলি দশ হাজার। পোকো এম থ্রি কিন্তু অনলি দশ হাজার টাকা থাকবে।
হ্যাঁ অনলি দশ হাজার টাকা, রাইট। তারপরে অপ্পো এফ উনিশ এস ছয় একশো আঠাইশ, এটা দিয়ে দেবো আজকে মাত্র সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে অপ্পো এফ উনিশ ছয় একশো আঠাশ মাত্র সতেরো হাজার পাঁচশো offer price.
Note ten pro আট একশো আঠাইশ, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, সতেরো, সতেরো।
Note ten pro আট একশো আঠাশ সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, সতেরো সতেরো এইটা নিখুঁত, এক মাস ইউজ হয় না, ইনটেক বিক্রি করা যেত।
এবং এইটা একদম নিখুঁত, মানে ফোনটা এক মাস ইউজ হয়নি, এটা বক্স থাকলে ইনটেক বিক্রি করতাম, এত ফ্রেশ কন্ডিশন,
আচ্ছা, নোট টেন প্রো ছয় একশো আঠাশ অনলি সতেরো হাজার, যে নেবে সে জিতবে।
একদম অনলি সতেরো হাজার টাকা। ভাই কোনটা বলতে পারবে জিতবে না বলেন, কি প্রাইসটা দিচ্ছি বলেন।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দিচ্ছি Narzo, Narzo fifty A, Narzo fifty A, এটা আপনার বক্স থেকে খুললে যেই condition same condition, একটা দাগ দেখাইতে পারলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, এত ফ্রেশ কন্ডিশন।
Narzo fifty. আচ্ছা, same condition আছে, দুই হাজার টাকা ডিসকাউন্ট। কত থাকবে আজকে বলেন?
এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার। আচ্ছা, এরপরে ভাই
আচ্ছা তারপর চলে যাব, এখানে আমরা মোটামুটি সবই দেখাইছি। হুয়াওয়ে কিন্তু দুইটা ডিভাইস রাইখে আসছি ওই পাশে আমরা, P thirty pro, P twenty pro দুইটাই আছে।
পি থার্টি নাকি? P thirty. আচ্ছা আচ্ছা, পি থার্টি প্রো থাকবে কত?
পি থার্টি প্রো দিয়ে দিব আজকে মাত্র বাইশ হাজার টাকায়, এবং এটাতে একটা দাগ দেখাইতে পারলে এক হাজার কমবে, যে কটা দাগ দেখাইতে পারবেন ওই কয় হাজার টাকা কম দিবেন, একটা প্লে স্টোর সাপোর্টেড, রাইট।
আচ্ছা, হুয়াই হুয়াই পি থার্টি প্রো। আচ্ছা, প্লে স্টোর সাপোর্টেড তাই না? আচ্ছা, হুয়াই পি থার্টি প্রো ছয় একশো আঠাশ অনলি বাইশ হাজার টাকা,
এবং পাইকারি দাম, পাইকারি দাম বাইশ হাজার টাকা। আর পি টোয়েন্টি প্রোটা কিন্তু নিয়ে যাবেন অনলি পনেরো হাজার টাকায়, অনলি পনেরো হাজার টাকায় পি টোয়েন্টি pro, অনলি পনেরো হাজার টাকা, right.
অনলি পনেরো হাজার। আচ্ছা, P twenty pro কিন্তু অনলি পনেরো হাজার টাকা থাকবে offer price.
Offer price, super duper offer.
Next কোনটা দেখবো আমরা?
আচ্ছা তারপর চলে যাচ্ছি গুগল পিক্সেল। গুগল পিক্সেলের আমাদের কালেকশন খুবই কম, দুইটা ডিভাইস, দুইটার একদম মানে কমায় কমায় দাম দিয়ে দিব।
Google Pixel
Pixel five A five G, five A five G দিয়ে দিব আমরা অনলি
five five G অনলি কত?
উনিশ হাজার টাকা, জান ফাইভের থেকেও কমায় দিলাম, ফাইভ এ ফাইভ জি উনিশ হাজার টাকা, রাইট,
উনিশ হাজার। ফাইভ এ ফাইভ জি অনলি উনিশ হাজার। আচ্ছা, ফাইভ এ ফাইভ জি অনলি কিন্তু উনিশ হাজার টাকায় পেয়ে যাবেন, আট একশো আঠাইশ।
উনিশ হাজার টাকা, রাইট। আট জিবি একশো আঠাশ G B, five A five G, five A five G উনিশ হাজার টাকা।
আচ্ছা, next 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 কোনটা দেখবো আমরা?
তারপর দেখাচ্ছি pixel seven এ, আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, একদম ফ্রেশ সুপার ডুপার কন্ডিশনে কিন্তু আট জিবি একশো আঠাশ জিবি পিক্সেল সেভেনে নিয়ে যাবেন মুসা কর্পোরেশন থেকে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, যান চৌত্রিশ হাজার টাকা, আরও এক হাজার কম তেত্রিশ, বত্রিশ হাজার টাকা দিয়ে দিব, বত্রিশ, বত্রিশ জি।
পিক্সেল সেভেন এ থাকবে কত আজকে? অনলি কত? অনলি পঁয়ত্রিশ হাজার, চৌত্রিশ হাজার, তেত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার। পিক্সেল সেভেন এ না, পিক্সেল সেভেন এটা একটু কমাই দেবেন নাকি?
পিক্সেল আর কমানো যাবে না ভাই, বত্রিশে কম দেওয়া যাবে না, হ্যাঁ বত্রিশ, বত্রিশ হাজার টাকা জি।
বত্রিশ হাজার। আচ্ছা, পিক্সেল সেভেনে কিন্তু অনলি বত্রিশ হাজার টাকা। এবার নেক্সট কোনটা দেখুন?
তারপরে চলে যাব আমরা OnePlus Nord C E two lite, এটা দিয়ে দিব আজকে ফ্রেশ কন্ডিশনের একটা ফোন মাত্র উনিশ হাজার টাকা।
OnePlus Nord C two lite ছয় একশো আঠাশ মাত্র উনিশ হাজার।
এবং নর্ড সিই থ্রি লাইট কমানো যায় না, আঠারো হাজার পাঁচশো যান, আঠারো হাজার, আচ্ছা দিলাম আঠারো, দিলাম আঠারো।
না, এই এইটা একটু কমাই দেন, এইটা একটু কমাই দেন, আঠারো করে দেন এটা, আঠারো আঠারো হাজার। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা তারপর দিচ্ছি Nord C three lite, এটা বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ একদম, এটা ইউজ হয়েছে এক মাস।
Nord C three lite আট একশো আঠাশ কত দিবেন এটা?
নর্ড সি থ্রি লাইট দিয়ে দিব আজকে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকা Nord C three lite.
এদিকে কিন্তু আমাদের কাছে One plus seventy রয়ে গেছে, দেখেন colour available, one plus সেভেন্টির colour available, দিয়ে দিব মাত্র ষোলো হাজার করে, মাত্র ষোলো হাজার টাকায় আট জিবি একশো আঠাশ জিবি ওয়ান প্লাস সেভেন্টি।
One plus seventy মাত্র ষোলো হাজার।
কে দিবে বলবেন?
In display fingerprint সহ
in display fingerprint, পাশাপাশি পেয়ে যাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন স্টোরেজ সাথে পেয়ে যাচ্ছেন অনলি ষোলো হাজার টাকায়।
ওয়ান প্লাস সেভেন্টি আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি কত?
ওয়ান প্লাস সেভেন্টি, জি ভাই, আছে কিন্তু দুই পিস, জাস্ট একবারে ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, right, offer price.
ষোলো হাজার টাকা offer price.
One plus eight pro অনেকেই খুঁজতেছেন এবং অনেক রিকোয়েস্ট ছিল, আনতে পারি নাই না, অনেকদিন পর নিয়ে আসছি।
আচ্ছা, এরপরে one ওয়ান প্লাস এইট প্রো কত দিবেন আজকে বলেন?
এইট প্রো তো আমার আদার্স চ্যানেলে অনেক রিকোয়েস্ট কাস্টমারদের, মানে দিলে আসলে তারা, যদি আপনারা ভাইরা দেখে থাকেন অনেক অনেক রিকোয়েস্ট করছিলেন, দেখবেন প্রাইসটাও কমাই দিব ইনশাল্লাহ।
কত?
ওয়ান প্লাস এইট প্রো দিয়ে দিব আজকে মাত্র বত্রিশ হাজার টাকা।
One plus eight pro.
Eight pro বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ওয়ান প্লাস এইট প্রো কিন্তু অনলি বত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন, তিরিশ হাজার টাকা ডিসপ্লে প্রাইস না?
এটা এটা কিন্তু ভাই আপনার তিরিশ হাজার টাকা ডিসপ্লে প্রাইস, তিরিশ হাজার টাকা ডিসপ্লে প্রাইস, রাইট।
আর ক্যামেরা দেখলেই তো পরান জুড়ায় যায় ভাই।
জি একদম পুরা কলিজা ঠান্ডা হয়ে যায় ভাই, ঠান্ডা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, তারপরে দেখছি one plus nine pro বারো দুইশো ছাপ্পান্ন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি থার্টি ফাইভ থাউজেন্ড টাকায় one plus nine pro এবং বত্রিশ হাজার টাকায় ওয়ান প্লাস এইট প্রো, বাজার চ্যালেঞ্জ প্রাইস ইনশাল্লাহ, বাজার চ্যালেঞ্জ প্রাইস, রাইট।
One plus nine pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, only অফার প্রাইস, বাজার চ্যালেঞ্জ প্রাইস, তাই না? আচ্ছা ভাই, ওয়ান প্লাস নাইন প্রো কত দিলেন ভাই?
তারপর চলে যাচ্ছি ওয়ান প্লাস নাইন প্রো পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ভাই, আর কমানো যায় না ভাই, না ভাই, কন্ডিশন ফ্রেশ তো ভাই।
পঁয়ত্রিশ না একটু কমাই দেন, এটা কমার যায় না না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আরো আছে না শেষ করছেন আজকে?
হ্যাঁ মোটামুটি শেষ হয়ে গেছে মোটামুটি।
আচ্ছা হ্যাঁ, নাইন প্রো শেষ।
হ্যাঁ নাইন প্রো এইট প্রো দিছি জি। তো মোটামুটি এগুলো ছিল, অনেকগুলো হয়তো মিস্টেক হয়েছে, কিছু দেখাইতে পারিনি।
আচ্ছা, সব দেখানো শেষ
যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে একটা ফোন পারচেস করতে চান, আমি কি বলবো, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে একটা কল দেন। হোয়াটসঅ্যাপে কল দিলে হচ্ছে আপনারা ভিডিও কলে ফোনটা আগে দেখেন, দেখে তারপরে অর্ডারটা কনফার্ম করেন। কারণ অনেক দূর থেকে একটা ফোন নিলে আগে দেখে টেকে নেওয়া ভালো। যারা সময়ের অভাবে হচ্ছে আসতে পারেন না শপে, কুরিয়ারে নিতে চান, তাদের জন্য বলা, আগে ফোন দেন, ভিডিও কলে দেখে তারপর নেন। তারপরে ফোন আপনাদের কুরিয়ারে নেওয়ার আগে আমাদের ফোনগুলো কিন্তু অবশ্যই কুরিয়ারে আপনি খুলে দেখে চেক করে তারপরে টাকা দেওয়ার ব্যবস্থা আছে আপনার। সো এই ক্ষেত্রে কোনো টেনশন নেই যারা যারা কুরিয়ারে ফোনগুলো নিতে চাচ্ছেন। আর যারা শপে এসে নেবেন তাদের জন্য তো কোনো কথাই নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো দেখতেও ভালো লাগে, পড়তেও ভালো লাগে।
ইনশাল্লাহ। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।